আমরা এতদিন পর্যন্ত ওয়ার্ডপ্রেস এবং এলিমেন্টরের বিভিন্ন এলিমেন্টসগুলো নিয়ে কাজ দেখেছি এবং এখানে যত ধরনের এলিমেন্টস আপনারা দেখেছেন সেই সকল এলিমেন্টসের ব্যবহার করেই আমরা মূলত যে কোনো ধরনের ওয়েবসাইট করতে পারি। এবং আমরা যা কিছু দেখেছি এই সব কিছুই মূলত একটা ওয়েবসাইটেই থাকে, এর বাইরে আপনি খুব একটা বেশি কিছু পাবেন না। তবে এখানে একটা বিষয় চলে আসে, সেটা হলো প্রো এর মধ্যে যে বিষয়গুলো আছে সেগুলো আরও একটু অ্যাডভান্সড ফিচার আপনাকে অ্যাক্সেস করতে দেয়, কিন্তু আমরা তো এই জিনিসগুলো দেখছি না। যেমন ধরেন এখানে মিডিয়া ক্যারাসল আছে, অর্থাৎ ভিডিওটা আপনার স্লাইড করতেছে, আমরা তো এই ধরনের জিনিস দেখি নাই। ক্যারাসল আছে, ফুল উইথ ক্যারাসল, আমরা এটা তো দেখি নাই। আরও বেশ কিছু বিষয়াদি আছে, আমরা তো এই ধরনের ডিজাইন শিখি নাই। বাট এইগুলো যদি আমার ক্লায়েন্টের ওয়েবসাইটে অ্যাপ্লাই করতে হয় তাহলে আমি কিভাবে করব, কিংবা যদি আমার নিজের ওয়েবসাইটে অ্যাপ্লাই করতে হয়, যদি কখনো প্রয়োজন পড়ে কিভাবে করব। যদি আপনার ক্লায়েন্ট আপনাকে নিয়ে দেয় তাহলে তো আপনি সেইটা দিয়েই, অর্থাৎ Elementor pro দিয়ে আপনি কাজ করতে পারছেন। যদি না দিয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি ক্লায়েন্টের কাছে বলতেই পারেন দরকার নেই প্রো নেওয়ার, আমি তোমাকে এমনিই কাজ করে দিচ্ছি। প্রোতে পারচেস করা, প্রোটা পারচেস করে তোমাকে কেনা, ওখানে খরচ করে তোমার ব্যবহার করা লাগবে না, তুমি ফ্রিতেই ব্যবহার করতে পারবা। অ্যান্ড আমি চাইলে, আপনারা চাইলে আপনাদের নিজেদের ওয়েবসাইটেও ব্যবহার করতে পারেন। কিভাবে, সেই বিষয়টাই আজকের ভিডিও থেকে আমরা শেখা শুরু করব এবং এখানেও মোটামুটি বেশ লম্বা একটা সিরিজ হবে। সেটা হচ্ছে ElementsKit। আপনারা হয়তো অনেকেই নাম শুনেছেন, যদি না শুনে থাকেন তাহলে কোনো অসুবিধা নাই। এলিমেন্টরে আমরা যে এডিটিংগুলো করি তার পাশাপাশি আরও অনেক এডিটিং অপশান, আরও অনেক এলিমেন্টস আমাদেরকে এডিট করতে দেয় যখন আমরা ElementsKit নামের প্লাগইনটা ইনস্টল করি। তো চলেন, তার জন্য আমরা আমাদের ওয়েবসাইটের ব্যাকএন্ডে আসি। আমাদের ওয়েবসাইটের ব্যাকএন্ড হচ্ছে এইটা, localhost/on/wp-admin। এটা আমি আগে দেখিয়ে এসেছি, যারা এর আগে এই বিষয়গুলো দেখেন নাই অবশ্যই আমাদের এই সিরিজটার একদম প্রথম থেকে ভিডিওগুলো দেখে আসবেন, তাহলে পুরো ব্যাপারটা আপনাদের কাছে একদম জলের মতো পরিষ্কার হয়ে যাবে। আমরা প্লাগইনস থেকে অ্যাড নিউ প্লাগইনে ক্লিক করব, অ্যাড প্লাগইন আর কি। অ্যাড প্লাগইনে ক্লিক করার পরে এখান থেকে আপনি ElementsKit লিখে সার্চ করেন, ELEMENTS elements KIT kit. Okay, so ElementsKit লিখে সার্চ করার পরে আপনার সামনে দেখেন চলে এসেছে ElementsKit Elementor add-ons and templates by Roxnor. So এই যে প্লাগইনটা আছে আমরা জাস্ট এটাতে ইনস্টল নাও বাটনে ক্লিক করব, এটা ইনস্টল হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে 1 মিলিয়নের বেশি অ্যাক্টিভ ইনস্টলেশন আছে এই ElementsKit নামের যে প্লাগইনটা আছে সেইটার, অর্থাৎ 1 মিলিয়নের বেশি মানুষ এটা ব্যবহার করছে এবং বেশ দারুণ একটা প্লাগইন এবং মোটামুটি 5 স্টার রেটিং তো দেখতে পাচ্ছেনই। আমাদের এটা ইনস্টল হয়ে গিয়েছে, জাস্ট অ্যাক্টিভেট বাটনে ক্লিক করেন। ক্লিক করার পর অ্যাক্টিভ হয়ে যাবে এবং তারপরে আমরা ElementsKit দুর্দান্ত ব্যবহারগুলো দেখতে পাবো। যখনই ElementsKitটা ডাউনলোড হয়ে গেল, দেখেন বাম সাইডে ElementsKit নামে নতুন একটা অপশন চলে আসছে।
আপনি যখনই কোনো প্লাগইন নামাবেন দেখবেন এখানে কোথাও না কোথাও সেই প্লাগইনটা অ্যাড হয়ে যাবে। যখন আমরা Elementor নামিয়েছিলাম আমাদের তখন এখান থেকে টেমপ্লেট এসেছিল, Elementor এসেছিল। যখন ElementsKit নামাইলাম তখন দেখেন ElementsKit নামে অপশন চলে এলো। এখানে আমরা যাব কিভাবে? দেখেন ElementsKit লাইট যে অপশনটা আছে তার নিচে দেখেন ডিঅ্যাক্টিভেট সেটিংস, এখানে যদি ক্লিক করেন সেটিংসে তাহলেই আপনি ElementsKit এই জায়গাটাতে চলে আসবেন। এখানে আসার পরে আপনাকে বলছে যে ভাই তুমি একটু এটা সেট করে নাও। কি সেট করব? বেসিক থাকবে, অ্যাডভান্স করবো নাকি কাস্টম করবা? বেসিকটা ওরা রিকমেন্ড করছে, আমরা বেসিক রেখেই কন্টিনিউ করছি। নিচ থেকে আমাকে বলছে যে তুমি এই মডিউলগুলো ব্যবহার করতে পারো। দেখেন এখানে বেশ অনেকগুলা মডিউল অন করা আছে, আপনি চাইলে অন পেজ স্ক্রল অন করতে পারেন, অফ করতে পারেন, উইজেট বিল্ডার অন করতে পারেন, অফ করতে পারেন। বাকিগুলা পারবেন না, কারণ এইগুলা আবার Elementor এর যে প্রো ফিচারগুলো ছিল তার অনেক কিছুই আমরা এখান থেকে ফ্রিতে ইউজ করতে পারি। এরও আরও প্রো ফিচার আছে, আমাদের প্রয়োজন পড়ে না। এখানে যা আছে আমরা এগুলা দিয়েই মোটামুটি ওয়েবসাইটে সকল ধরনের ওয়েবসাইটে সব কিছুই এডিট করতে পারি, ঠিক আছে? সেই জিনিসগুলো আমরা দেখব। তো ফার্স্ট আছে এইগুলা, দেন তারপরে দেখেন এখানে এত অপশন আপনার সামনে দিয়ে রাখছে। আপনি ইমেজ অ্যাকর্ডিয়ন চাচ্ছেন, ওকে আপনি ক্লিক করেন, আপনার সামনে ইমেজ অ্যাকর্ডিয়নের অপশন চলে আসবে। দেন আরও অনেক কিছু আছে, সব কিছু যখন থাকলো এরপরে এসে আপনারা নেক্সট স্টেপে ক্লিক করবেন। দেন আপনাকে মেইল অ্যাড্রেস দিতে বলবে, আমি দিচ্ছি না, নেক্সট স্টেপ করলাম। দেন আমি এটা কন্টিনিউ করব। এগুলো আমাকে ইনস্টল করতে বলছে, আমি করব না, ওইগুলো আমরা পরে করব, কারণ এখনও আমরা এত কিছু তো বুঝি না, আমরা আস্তে আস্তে বুঝবো যখন, তখন এগুলো আমরা শিখবো। এটা ফর্ম তৈরির জন্য, ই কমার্স ওয়েবসাইটের জন্য কমার্স আছে, এই জিনিসগুলো কি আমরা এগুলোও পরবর্তীতে tutorial নিয়ে আসবো। সো আমি কন্টিনিউ করি, দেন নেক্সট স্টেপ। দেন এখানে আমাকে বলছে আপগ্রেড করতে, ওকে ভাই আমার দরকার নাই, আমি কন্টিনিউ কমপ্লিট সেটআপে ক্লিক করে দেন যখন এখানে আসলাম ওরা বললো ভাই 100% হয়ে গেছে, আপনার ওয়েবসাইট অনুযায়ী একটু টাইম নিতে পারে কম বেশি। Then go to WordPress dashboard এই বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এমন একটা নিট অ্যান্ড ক্লিন এবং বেশ সুন্দর ক্লাসি টাইপের একটা লুক আছে। ড্যাশবোর্ড, উইজেটস, মডিউলস, দেন হচ্ছে ইউজার সেটিংস, এই জিনিসগুলো এখান থেকে আমরা দেখতে পাই। আমাদের এখানে খুব একটা বেশি আমরা কিছু করব না, জাস্ট এটা এভাবেই থাকবে। আমরা কি করব, আমরা জাস্ট একটা বিষয় একটু খেয়াল করি, পেজ থেকে অ্যাড পেজে ক্লিক করি, করে আমরা ElementsKit লিখি, ElementsKit লিখে আমরা এটা পাবলিশ করে দিই। করার পরে এডিট উইথ Elementor এই বাটনে ক্লিক করি। করলে আমার সামনে এখন নতুন একটা ফ্রেশ পেজ আসবে, যেখানে আমি নতুন করে একটা ওয়েবসাইট বানাইতে পারি। আপনারা অবশ্যই জানেন, আপনাদের মনে আছে, একটা ওয়েবসাইটে আসার পরে আমরা প্রথমেই পেজ সেটিংসে ক্লিক করে এখান থেকে পেজ লেআউট থেকে অবশ্যই Elementor ফুল উইথ করে দিব। এতে করে এই যে টাইটেলটা হাইড হয়ে যাবে এবং আমরা হেডার ফুটার বাদে ভিতরের অংশটুকু বডিতে কাজ করতে পারবো। আর যদি কখনো আপনাকে ল্যান্ডিং পেজ ডিজাইন করতে হয়, অর্থাৎ একটা মাত্র পেজ থাকবে, তার কোনো হেডার দরকার নেই, ফুটারের দরকার নাই, তাহলে এখান থেকে ক্লিক করে এসে অবশ্যই Elementor ফুল উইথের পরিবর্তে Elementor ক্যানভাস করে দিবেন, তাহলে হেডারও হারিয়ে যাবে, ফুটারও হারিয়ে যাবে, ঠিক আছে। সো আমরা Elementor ফুল উইথ রেখেই আমরা আসি।
খেয়াল করে দেখেন লেআউট, বেসিক, প্রো, জেনারেল এগুলো আগেই ছিল, লিঙ্ক ইন বায়ো এগুলো আগেই ছিল, সাইটস, উকমার্স সব কিছু ছিল। নতুন করে দেখেন ElementsKit এসেছে, আর তার নিচে দেখেন কত অপশান আপনার সামনে ওপেন হয়ে গিয়েছে। এখন আমি যদি এখানে একটু আসি, জাস্ট এখান থেকে যদি আপনাদেরকে একটু দেখাই, প্রোটা আমি অফ করলাম, দেখেন কি ছিল, layout, basic, pro, general, like in, link in bio, site, single, WooCommerce, WordPress. নাই তো, কে নাই? ElementsKit নাই তো, কারণ এটা আমরা রিফ্রেশ করি না, এটা আগের অবস্থা। যখন আমরা ইনস্টল করলাম তখন দেখেন উকমার্সের পরে ElementsKit এসেছে, হেডার ফুটার এসেছে, আর তার নিচে ওয়ার্ডপ্রেস। তো উকমার্সের পরে ওয়ার্ডপ্রেস ছিল আগে, খেয়াল করে দেখেন উকমার্সের পরে আগে ওয়ার্ডপ্রেস ছিল, উকমার্স, ওয়ার্ডপ্রেস। এখন দেখেন উকমার্সের পরে ElementsKit, তার নিচে ElementsKit হেডার ফুটার, তার নিচে ওয়ার্ডপ্রেস। সো এই দুইটা অপশন আমাদের সামনে নতুন করে চলে এলো, যার মাধ্যমে আমরা যে কোনো ধরনের ওয়েবসাইটের মানে ওয়েবসাইটের বিভিন্ন ধরনের ডিজাইন আমরা অ্যাড করতে পারি। তো আমরা যদি আমাদের আগের ওয়েবসাইটে ফেরত আসি আর এটা যদি রিফ্রেশ করি, তাহলে এখানেও আমরা ওই অপশানগুলো পেয়ে যাব। আলাদা করে কোনো ড্যাশবোর্ড, কোনো কিছুর প্রয়োজন পড়বে না। আপনি আগের ঠিক যে কাজ করেছেন এখনও সেম সেম সেই একইভাবেই আমরা কাজ করতে পারি। এই যে দেখেন layout, basic, pro, general, link in bio, close close close, then ElementsKit। এইবার দেখেন অপশান, অর্থাৎ আলাদা করে যে আপনার সামনে আর একটা পপ আপ উইন্ডো আসবে, অন্য একটা ফিচার আপনি দেখতে পাবেন, তেমন কিন্তু কোনো কিছুই নয়, বরং আপনার আগে যে ড্যাশবোর্ডটা ছিল, আগে যে অপশানগুলো ছিল সেটাই আছে, তার সাথে এইটা আরও ওই আগের অপশানগুলোকে এনহ্যান্স করতেছে। ওকে, তো আপনি যদি একটু নিচে আসেন বা আপনি যে কোনো জায়গায় আসেন না কেন, জাস্ট এখান থেকে আপনি প্লাস আইকনে ক্লিক করেন, ক্লিক করে ফ্লেক্স বক্স নেন, আমি ডবল কলাম নিচ্ছি, নেওয়ার পরে প্লাস আইকনে ক্লিক করে সব কিছু অফ করে আমি যদি এখান থেকে ইমেজ অ্যাকর্ডিয়নটা টেনে আনি বা ধরেন একটা বাটনই টেনে আনি, জাস্ট আপাতত বোঝানোর জন্য একটা বাটনই টেনে আনলাম। দেখেন আগে যেমন বাটন আসতো এখনও সেই একই বাটন আসছে, কিন্তু আগের থেকে আর একটু বেশি স্টাইল আমাদেরকে দেওয়ার মতো অপশন রেখেছে। যেমন বাটনে আমরা চাইলে একটা আইকন অ্যাড করতে পারি, এটা পরের বিষয়, এটা আমরা পরে আরো ভালো করে বুঝতে পারবো। তার থেকে বড় কথা হচ্ছে দেখেন কন্টেন্টের আগে আমরা যখন, এটা তো আমাদের জেনারেল টেক্সট ছিল তাই না, বা হচ্ছে ধরেন এইটা আমাদের জেনারেল টেক্সট হয়তো বা ছিল বা প্রোগ্রেস বার ছিল, ফাইন, সমস্যা নাই। অপশন ছিল কয়টা? কন্টেন্ট স্টাইল অ্যাডভান্সড, আপনি আইকনে আসেন, অপশন ছিল কয়টা? কন্টেন্ট স্টাইল অ্যাডভান্সড, আপনি সোশ্যাল আইকনে আসেন, কন্টেন্ট স্টাইল অ্যাডভান্সড, ElementsKit যে বাটনটা আছে সেখানে আসেন, দেখেন এখানেও আছে কন্টেন্ট স্টাইল অ্যাডভান্সড, সেই তিনটা জিনিসই। অর্থাৎ আমরা আগে যা যা দেখেছিলাম কন্টেন্টের মধ্যে আমরা এই লিঙ্ক, এই বাটনের লিঙ্ক অ্যাড করতে পারি, লেখা চেঞ্জ করতে পারি, এইরকম পাবো। স্টাইল থেকে কালার টালার চেঞ্জ করতে পারি। অ্যাডভান্সডে এসে লেআউট ছিল, motion effect, transform, background, border, mask, যা কিছু ছিল সে সব কিছু আমরা দেখতে পাচ্ছি। ঠিক আছে, অর্থাৎ আগে যা করেছিলাম তাই। এবার আমি যদি কন্টেন্টে আসি, লেভেলে লার্ন মোডের পরিবর্তে আপনি এখানে লিখলেন সে হচ্ছে বাই নাও, কোন একটা প্রোডাক্ট আপনি সেল করতেছেন, বাই নাও লিখলেন, দেখেন মানুষ কিন্তু এখন পারচেস করতে পারবে। আপনি একটা লিঙ্ক দিতে চাচ্ছেন, ইউআরএল বসিয়ে দেন। আপনি কোনো আইকন অ্যাড করতে চাচ্ছেন, ওকে ফাইন, আইকন নিয়ে আসেন। দেখেন ElementsKit একটা প্যাক চলে আসছে। আগে তো এই অপশনগুলো ছিলই, এর পাশাপাশি এক্সট্রা আপনার জন্য ElementsKit একটা প্যাক আসছে, যে প্যাকেও দেখেন আরো এত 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 আইকন আছে। দেখেন কত আইকন, কত অপশন আপনার সামনে ওপেন হয়ে গেল। আগে আমরা ল্যাপটপ লিখে সার্চ দিলে যেমন পাইতাম, এখন আমরা ল্যাপটপ লিখে সার্চ দিলেও পাচ্ছি, আগের থেকেও আগেরগুলো তো আছেই, তার পাশাপাশি নতুন জিনিসপত্র আমরা পাচ্ছি। এইটা হচ্ছে ElementsKit আইকন। আর আপনি যদি এখানে এসে ল্যাপটপ লিখেন, দেখেন এর ল্যাপটপগুলো এমন ছিল, এখান থেকে ElementsKit মানে অল আইকনের মধ্যে কিন্তু ElementsKit আইকনগুলোও শো করে, যেগুলো এই আর এগুলো আসছে। হ্যাঁ, কিন্তু আগে ElementsKit আনার আগে কিন্তু এই আইকনগুলো ছিল না, অর্থাৎ আপনি আইকনের ক্ষেত্রেও আরো অনেক বেশি অপরচুনিটি পাচ্ছেন। তো আমরা এখানে আসলে ল্যাপটপ নিব না, আমরা অ্যারো নিতে পারি। সো অ্যারো নিয়ে ধরেন এমন টাইপের একটা অ্যারো আমরা ইনসার্ট করব, ইনসার্ট করে দিলাম। সো দেখেন বাটনের শেষে এখানে একটা আগে একটা আইকন অ্যাড হয়ে গেছে। আইকনের পজিশন বিফোর হবে নাকি আফটার, আগে নাকি পরে, সেটা আমরা সেট করতে পারি। অ্যালাইনমেন্ট কোথায় হবে আমরা সেটা সেট করতে পারি। ক্লাস দিতে যাচ্ছি নাকি আইডি দিতে যাচ্ছি, ক্লাস বা আইডি আপনাদের দেওয়ার প্রয়োজন পড়বে না, কারণ এইটা মূলত যারা HTML code করে ডিজাইন করে তাদের ক্ষেত্রে ক্লাস আইডির প্রয়োজন পড়ে, আমাদের প্রয়োজন পড়বে না। দেন আমি যদি স্টাইলে আসি, এগেইন স্টাইল থেকে আমরা উইথ কম বেশি করতে পারি। ওকে, ধরেন আপনি এমন উইথ রাখলেন, প্যাডিং কম বেশি করতে পারেন। টাইপোগ্রাফি থেকে সেম যা যা ছিল, size, weight, transform, style, decoration, line height, letter spacing, word spacing, যা কিছু ছিল সবকিছু কিন্তু সেম আছে। আপনি শুধুমাত্র এখন আরো অনেক ধরনের এডিটিং অপশন আপনার সামনে ওপেন হয়ে গেল, যেগুলো আপনি এখন এডিট করতে পারেন। আপনি বর্ডারে আসেন, হয়তোবা আগে যে বর্ডারগুলো আমরা দেখেছি এখন আমরা সেম জিনিসগুলো দেখতেছি, কিছু কম বেশি হবে, এছাড়া আর কোনো কিছু না। শ্যাডোতে আসেন, শ্যাডো দিতে পারবেন। আইকনে আসেন, আইকনের ফন্ট সাইজ চেঞ্জ করতে পারবেন, স্পেস চেঞ্জ করতে পারবেন, সবকিছু করতে পারবেন। ঠিক আছে, এই আর অ্যাডভান্সডের বিষয়গুলো তো সেম। তো আলটিমেটলি এখন থেকে আমরা মূলত ElementsKit ব্যবহারগুলো শিখবো। ElementsKit আমাদেরকে আরো অনেক ধরনের প্রো টাইপের ফিচার অ্যাক্সেস করতে দেয়, অনেক অ্যাডভান্স টাইপের ফিচার অ্যাক্সেস করতে দেয়, যেগুলো আমরা Elementor ফ্রি ভার্সনে হয়তো বা পাচ্ছিলাম না। Elementor ফ্রি দিয়ে আমরা বহু কিছু করতে পারি, তার থেকেও বেটার কিছু যদি করতে হয় প্রো নিতে হবে, যদি প্রো নিতে না চাই সেক্ষেত্রে আমরা ElementsKit ব্যবহার করব। তো আজকে ElementsKit first tutorial, এই tutorial এর পরে আমি আরও ElementsKit উপরে বিভিন্ন টপিকের উপর বিভিন্ন জিনিসপত্র আপনাদেরকে নিয়ে আসবো। অর্থাৎ যেভাবে আমরা Elementor উপরে সব কিছু শিখেছি এর আগে, এখন ElementsKit উপরেও আমরা সকল ধরনের ব্যবহারগুলো আমরা শিখব এবং বোঝার চেষ্টা করব যে আসলেই কত সুন্দর সুন্দর বিষয়াদি এখনও আছে যেগুলো আমরা আমাদের ওয়েবসাইটে অ্যাপ্লাই করতে পারি। এর মধ্যে অনেক কিছু আমরা আগে হয়তো অ্যাপ্লাই করেছি, যেমন বাটন, হয়তো বাটন আগে বাটনের সাথে একটা আইকন অ্যাড করতে পারতাম না, এখন সেই আইকনটা অ্যাড করার ক্যাপাবিলিটিটা পাচ্ছি, সেই অ্যাক্সেসটা এখন আমাদের আছে। এরকম আরও বিভিন্ন বিষয়াদি আমাদের সামনে আসবে যেগুলো আগে আমরা ব্যবহার করতাম, কিন্তু এখন তার একটু নতুন অ্যাঙ্গেল আমরা দেখতে পাচ্ছি, নতুন মাত্রা আমাদের অ্যাড করে দিবে। ঠিক আছে, তো এই হচ্ছে ওভারঅল বিষয়। তো চলেন পাবলিশ করি। পাবলিশ করার পরে আমরা আমাদের এই ক্লাসটা এই পর্যন্ত রাখতে পারি, বাকি জিনিসপত্র আমরা নেক্সট ক্লাসে শিখবো। টাটা।